বিশেষ করে যারা অনিয়মিত চাকরিজীবী তাদের কথা আছে, লাইন শ্রমিক, লাইনম্যান, এসবের কথা আছে। আমি গানটা গাইতেছি। আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে জানাই? আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে জানাই? আমরা চাকরি করিব কি কইরা। দিন নাই রাত নাই গাধার মতন খাটি, দিনে দিনে সোনার জীবন সবই করলাম মাটি। দিন নাই রাত নাই গাধার মতন খাটি, দিনে দিনে সোনার জীবন সবই করলাম মাটি। শুক্র শনি ছুটি পাই না, বাড়ির সাথে দেখা হয় না। শুক্র শনি ছুটি পাই না, বাড়ির সাথে দেখা হয় না। পাওয়ার বেলায় পাইলাম শুধু তালে খেজুরের আটি। আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে জানাই? আমরা চাকরি করিব কি কইরা। বাংলাদেশের সব চাকরিতেই কর্মঘণ্টা আছে, BREB কর্মঘণ্টার নাই ধারে কাছে। বাংলাদেশের সব চাকরিতেই কর্মঘণ্টা আছে, BREB কর্মঘণ্টার নাই ধারে কাছে। তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, কর্মঘণ্টা দিতে, কর্মঘণ্টা দিতে আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে বুঝাই? আমরা চাকরি করিব কি কইরা। এবার আছে কানামোনা। লইয়া আছি বিপাকেতে, নামের জন্য হয় না বিয়া ভালো বরের সাথে। কানামোনা নামটি লইয়া আছি বিপাকেতে, ভালো নামের জন্য হয় না বিয়া ভালো বরের সাথে। সেই দিনটাই আসবে কবে, ভালো ঘরে বিয়া হবে, কানামোনা ছাড়া, কানামোনা ছাড়া আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে বোঝাই? আমরা চাকরি করিব কি কইরা। লাইন ক্রু সবার মতো লাইনে কাজ করি, বাঁচার সময় বাঁচে সবাই, আমরা শুধু মরি। লাইন ক্রু সবার মতো লাইনে কাজ করি, বাঁচার সময় বাঁচে সবাই, আমরা শুধুই মরি। তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, নিয়মিত করতে, নিয়মিত করতে আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে বোঝাই, আমরা চাকরি করিব কি কইরা। বিলিংয়েতে আমরা শুধু বিলের বোঝা টানি, সুমতির যত সফলতা আমরাই বয়ে আনি। বিলিংয়েতে আমরা শুধু বিলের বোঝা টানি, সুমতির যত সফলতা আমরা বয়ে আনি। কর্ম ভেবে কাজ করে যাই, সুযোগ সুবিধা কিছুই তো নাই। কই গুরু কান্দিয়া, কই গুরু কান্দিয়া, আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা, নিয়মিত চাকরি নাই, এই কথা কারে বোঝাই, আমরা চাকরি করিব কি কইরা, আমরা চাকরি করিব কি কইরা। ধন্যবাদ।